তো প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের বিষয় হলো যে পড়াশোনা করার সঠিক পদ্ধতি। আমরা কম সময়ে পড়াশোনা করে বা পড়াশোনা করার সময় কম সময়ে কি করে বেশি করে শিখতে পারি, এই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। তো এখন ছাত্রছাত্রীদের মধ্যে দেখা যায় কম্পিটিশানের যুগ, এখন বর্তমান সমাজ কম্পিটিশনের যুগ। এই সমাজে চাপে, স্যারেদের চাপে হোক বা কোনো ইনস্টিটিউশনের চাপে হোক বা বাড়িতে মা বাবার জন্য হোক, কি করা যায়, ছেলে মেয়েরা বা ছাত্রছাত্রীরা তারা হচ্ছে অনেক সময় পড়াশোনা করার পরে তাদের মনে থাকে না, তারা বলতে পারে না, তারা সঠিকভাবে প্রশ্নের উত্তর দিতে পারে না, বা প্রশ্ন উত্তর তাদের ভালো করে হয় না। সেই বিষয়ে আমাদের করতে হবে তাহলে কি, আমরা জানি একটা আমরা কথা ছোট থেকে শুনে এসেছি যে কোনো কাজের আগে সঠিক পরিকল্পনা করা দরকার। যদি সঠিক পরিকল্পনা করা থাকে তবে কাজটা বেশিরভাগটাই সাকসেসফুল হয়। তো এইভাবে আমরা যদি পড়াশোনার আগেও একটা টপিকস, কোনো একটা ধরো টপিকস পড়বো, সে হতে পারে জীবন বিজ্ঞান, হতে পারে ভৌত বিজ্ঞান, হতে পারে গণিত, হতে পারে ইংরেজি, কোনো একটা টপিকস পড়ার আগে যদি আমরা এই কয়েকটা জিনিস বা এই কয়েকটা টপিক মানে বৈশিষ্ট্যগুলোকে ঠিকঠাক করে আমরা ভালো করে কভার করতে পারি, মনে হয় পড়াশোনাটা খুব ভালোভাবেই আমরা শিখতে পারবো। সেগুলো কি কি? প্রথমত যেটা আমাদেরকে জানতে হবে সেটা হচ্ছে কি টাইম ম্যানেজমেন্ট করা। আমরা ঘন্টার পর ঘন্টা টানা 2 ঘন্টা বা 3 ঘন্টা পড়লাম, তারপরে কিছু মনে থাকছে না। তখন আমরা কি করবো, এত সময় পড়ার মোটেও দরকার নেই। তোমরা পড়বে কত সময়, 25 মিনিট পড়ো। একটা টপিকস বা একটা বিষয়বস্তু তার সংজ্ঞা, একটা বিষয়বস্তুর সংজ্ঞা বা টপিকসটা তোমরা 25 মিনিট পড়ো। ওইটা ধরো সংজ্ঞাটা 25 মিনিট সময় দিলে, তারপরে 5 মিনিট রেস্ট নাও, তারপর 5 মিনিট রেস্ট নেবে 25 মিনিট পড়ার পর। এখানে কি হয়, 25 মিনিট পড়ার পরে 5 মিনিট যদি আমরা রেস্ট নিই বা রিফ্রেশমেন্ট হই, এতে ব্রেন রিফ্রেশ হয়, ব্রেন রেস্টও পায় এবং জিনিসটা মনেও থাকবে অনেক সময়। ঠিক আছে, আমরা তাহলে একটা টপিক্সের কিছুটা জায়গা বা কিছুটা জায়গা মানে সংজ্ঞাটা বা ওই জিনিসটা কি, ওটা আমরা 25 মিনিট পরে 5 মিনিট আমরা ব্রেক নিতে পারি। এখানে মাইন্ড বা ব্রেনটা রিফ্রেশ হতে পারে বা হওয়ার সময় একটা লাগে, সেটা হবে। তারপর যেটা আমরা করব, নোট মেকিং হ্যাক।
এখানে কি না, আমরা যখন পড়তে বসি তখন আমরা অবশ্যই খাতা পেন নিয়ে বসবো এবং এই খাতা আমরা অনেকে কি করি, আন্ডারলাইন করি, বই নিচে পড়ার সময় আন্ডারলাইন করি, আন্ডারলাইন করি না আমরা সবাই পড়ার সময় আন্ডারলাইন করি। এই আন্ডারলাইন করা চলবে না। আমরা খাতা পেন নিয়ে বসে আমাদের যে ইম্পর্টেন্ট যে নোটসগুলো আমরা পড়লাম দু পৃষ্ঠা, আমাকে দু পৃষ্ঠা মনে রাখা সম্ভব? আমরা 25 মিনিট বা আধা ঘন্টা পরে দু পৃষ্ঠা পড়ে দু পৃষ্ঠা তো মনে রাখা সম্ভব নয়। আমরা মেন মেন টপিকস বা পয়েন্টগুলোকে খাতাতে শর্ট নোট আকারে লিখে রাখবো। এখানে কম সময়ে পড়া সবচেয়ে ভালো হয় এবং দ্রুত হয় এবং ব্রেন মনে রাখতেও পারে, ব্রেন স্ট্রংও হয়। ঠিক আছে, নোট মেকিং হ্যাঁ। তারপর আমরা যেটাকে ফলো করব সেটা হচ্ছে কি অ্যাক্টিভ রিকল। এটা কি না, আমরা যে টপিকসটা বা যে বিষয়টার উপরে পড়লাম ওই বিষয়টাকে কিছু সময় পড়ার পরে আমরা চোখ বন্ধ করে ওইটাকে আমাদেরকে মনে করতে হবে। মনে করার পরে আমরা ফের দেখব যে আমরা ঠিক মনে করলাম বা কোথায় আমরা ভুলে যাচ্ছি, ওই জায়গাটাকে ফের আমরা দেখতে হবে, যেটা হচ্ছে অ্যাক্টিভ রিকল। বোঝা গেল যে আমরা যেটা পড়লাম, যে বিষয়টা বা বিষয়বস্তুটার উপরে আমরা পড়লাম, আমরা চোখ বন্ধ করে 5 মিনিট ওই টপিকসটা দেখা গেল আমি 25 মিনিট পড়লাম, 5 মিনিট আমরা চোখ বন্ধ করে সেটাকে মনে করতে হবে, ভাবতে হবে। এতে পড়াশোনার ব্রেন আরো দ্রুত গতিতে ডেভেলপ হয় এবং মনে থাকেও বহুদিন পর্যন্ত। তারপর আছে প্র্যাকটিস ও রিপিটেশন। আমরা যে বিষয়বস্তুটা নিয়ে পড়লাম ওই বিষয়বস্তুটা ওই দিনের জন্য মনে থাকতেই পারে, কেন ওই দিন আমরা পড়েছি, কিন্তু ওই জিনিসটাকে আমরা কি করব, একটা প্ল্যান মাফিক একদিন পর পুনরায় প্র্যাকটিস করব, 3 দিন পর পুনরায় প্র্যাকটিস করব এবং ওই টপিকটাকে পরে 7 দিন পর পুনরায় আমরা প্র্যাকটিস করব। এইভাবে যদি আমরা প্র্যাকটিস করি, রিপিট করি, এইভাবে আমরা প্র্যাকটিসটা করব। রিপিটেশন মানে একদিন, 3 দিন পর একবার, 7 দিন পর একবার, এইভাবে যদি আমরা প্র্যাকটিস করি, রিপিটেশন করি, তাহলে এই বিষয়বস্তু বা তোমার যে বিষয়বস্তুটা তুমি বুঝে এসো বা বুঝতে পেরেছো, ওইটা অনেক দিন পর্যন্ত মনে থাকা খুবই সম্ভব। এটা শুধু ছাত্রছাত্রীদের জন্য নয়, এটা সাধারণ মানুষদের জন্য এই নিয়মটা খুবই কার্যকরী। ছাত্রছাত্রীরা তোমরা মনে রাখবে সব সময় যে পড়াশোনাটা কোনো চাপ নয়, পড়াশোনাটা কোনো চাপ নয়, এটা হচ্ছে তোমাদের ভবিষ্যৎ তৈরি করার একটা অস্ত্র। এটা তোমাদের ভবিষ্যৎ তৈরি করার অস্ত্র। তোমরা এইভাবে প্র্যাকটিস করলে বা পড়াশোনা সঠিকভাবে যদি করে থাকো, তাহলে তোমরা অবশ্যই একদিন সফল হবেই।